Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি কমলকুমার মজুমদারের নিম অন্নপূর্ণা গল্পটা নিয়ে আলোচনা শুরু করব। তার আগে কমলকুমার মজুমদার সম্পর্কে দু একটা কথা জেনে নিই। বিশ শতাব্দীর একজন বাঙালি ঔপন্যাসিক, যিনি আধুনিক বাংলা কথা সাহিত্যের অন্যতম স্মরণীয় ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলো হলো বা উল্লেখযোগ্য গ্রন্থগুলো হলো গোলাপ সুন্দরী, অনিলা স্মরণে, শ্যাম ও নৌকা, মতিলাল পাদরি, নিম অন্নপূর্ণা ইত্যাদি বিভিন্ন। তো চলো আলোচ্য গল্পটা শুরু করি। নিম অন্নপূর্ণা গল্পটা যখন আমাদের লেখক লিখেছিলেন, সেই পটভূমি বা সেই সময় পরিপ্রেক্ষিতে গল্পটা একটা দুর্ভিক্ষ বা অভাব অনটনের বা খাদ্যাভাব এর খুব বেশি লক্ষ্য করা যায়। অর্থাৎ গল্পের শুরুতেই জ্যোতি বলে একটা বাচ্চা মেয়েকে দেখানো হয় যে অন্নের অভাবে বাড়ির কাছে বা প্রতিবেশীর বাড়িতে ঢুকে পাখির খাবার চুরি করে খাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু পাখির সঙ্গে তার যে একটা সংগ্রাম সেটাও এখানে দেখানো হয়েছে। অর্থাৎ পাখি নিজের খাবার বাঁচানোর জন্য বা সেই মেয়েটার হাত থেকে নিজের খাবারটাকে রক্ষা করার জন্য তার হাতে কামড়ে দেয় এবং সেখান থেকে মেয়ে জ্যোতির হাতে রক্তপাত হয় এবং বাড়ির গিন্নি এসে জ্যোতিকে তাড়িয়ে দেয় সেখান থেকে। এখান থেকেই কিন্তু একটা দুর্ভিক্ষ বা অন্নাভাবের কথা আমরা দেখতে পাই। এরপরে জ্যোতি নিজের বাড়ি যায়, অর্থাৎ তার মা প্রীতিলতা এবং তার আরেক বোন লতি, তাদেরকেও দেখানো হয়। তাদের কথোপকথনের মধ্যে দিয়ে আমরা গল্পটা কিন্তু বুঝতে পারি যে এখানে সত্যি অন্নের দেবী বা অন্নের অধিষ্ঠাত্রী দেবী এতটাইভাবে দুর্লভ হয়ে পড়েছে বা অন্ন যে এতটাই অভাব দেখা দিয়েছে, তার জন্য অন্ন পাওয়ার জন্য মানুষের সেই বিষয়টার প্রতি একটা বিতৃষ্ণা চলেছে বা বিষয়টা তেতো হয়ে গেছে। তাই হয়তো গল্পের নামকরণ নিম অন্নপূর্ণা হয়েছে। এরপর দেখানো হয় যে প্রীতিলতা অর্থাৎ জ্যোতিদের বাড়ি যে একজন বৃদ্ধ লোক থাকতেন নিচে তলায়, সে যখন ভিক্ষা করে খাবার নিয়ে এসছে, প্রীতিলতা অর্থাৎ জ্যোতির মা তার মেয়েদেরকে মুখে অন্ন তুলে দেওয়ার জন্য এতটাই উগ্রী হয়ে বা এতটাই পাগল হয়ে উঠেছিল যে সেই বৃদ্ধ লোকের আনা ভিক্ষা করে আনা চাল বৃদ্ধ লোককে ঠেলে দিয়ে লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে এসেছিলো, অর্থাৎ চুরি করে নিয়ে এসেছিলো। এবং তার মধ্যে মানবিকতা থেকেও খাবারের চাহিদাটা এতটা বেড়ে গেছিলো যে হয়তো খাদ্যের অভাব তাকে এই পরিস্থিতির মুখোমুখি এনে দাঁড় করিয়েছে, অর্থাৎ তাকে অন্ন চুরি করতে হয়েছে। এবং দেখানো হয় প্রীতিলতা যখন তার মেয়েদেরকে অন্ন বা ভাত রেঁধে দিয়েছে, তখন সে নিজেই বলছে যে আমি খাবো না, আমার বুড়োর জন্য মন খারাপ করছে, তোরা খা। এবং এখানে আরও অনেক কথা দেখা যায় যেগুলো মানে অন্নের অভাবটাকে আরও জোরালোভাবে দেখিয়েছে। যেমন একটা জায়গায় জ্যোতি বলেছে যে ভাতের থেকেও চোকর, অর্থাৎ চোখর যে একটা জিনিস আছে, ভাতের থেকেও চোকর একশো গুণে ভালো, হাই ক্লাস, মুখখানা অন্নের অভাব এতটাই তাদেরকে মানবিকহীন করে তুললেও কিন্তু পুরোপুরি মানবিকহীন করে তুলতে পারেনি।
এর থেকে আমরা বুঝতে পারি যে
অর্থাৎ প্রীতিলতা একদম গল্পের শেষে বলেছে যে বুড়োর জন্য মন খারাপ করছে, খেতে ইচ্ছা করছে না, অর্থাৎ সে অন্ন নিয়ে বুড়োর থেকে নিয়ে আসতে পারলেও মানবিকহীন হয়েও কিন্তু পুরোপুরি মানব মানবিকতা তাকে সে বিসর্জন দেয়নি।
এর থেকে বুঝতে পারছি যে নিম অন্নপূর্ণা গল্পটা কতখানি নামকরণ সার্থক হয়েছে বা গল্পটা কতখানি সুন্দর। আশা করি যারা পড়নি তারা পড়ে নেবে এবং আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।